আপনাদের সবার প্রিয় কেহেরমান এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকে মারার জন্য অপেক্ষা করছে জানেন? ওর ছেলে মিস্টার বাহাদুরকে। দেখেন, সে এক দৃষ্টিতে বাইরে তাকিয়ে থাকবে। আমি আপনাদের আবার দেখাচ্ছি। ওইখানে যাওয়ার সুযোগ পেলেই সাথে সাথে মারতে শুরু করবে। খরগোশ মারামারি করে কেন, আর আপনি কিভাবে খরগোশের মারামারি থামাতে পারেন, আর আমাদের এই খরগোশগুলোর কি অবস্থা মারামারি নিয়ে, তাই বলবো আজকের ভিডিওতে। দেখুন, এই পাশে এটা হলো বাহাদুর।
তুমি সেই বান্দরটা, তুমি এই বান্দর বাহাদুর।
সে উকিঝুঁকি পারছে, এই পারে আসতে পারলে কেহেরমানের সাথে মারামারি করবে। এটা হচ্ছে গিয়ে তার লক্ষ্য। আর কেহেরমানের লক্ষ্য এই পাশ থেকে ছাদে যেতে পারলে সে, তো দুইটাই ছেলে খরগোশ, আর দুইটা ছেলে খরগোশের ক্ষেত্রে এই সেম কাহিনীটা ঘটে। দেখেন তাদের প্রচেষ্টাগুলো দেখেন, বারবার খাঁচার উপর উঠতেছে, বারবার দুইজন দুই পাশে দাঁড়িয়ে মারামারির জন্য মানে পুরা ফান পেতে আছে যে কেউ কাউকে পাইলেই সাথে সাথে মারবে। তো খরগোশের এই মারামারি নিয়ে আমাদের আসলে অনেক ভোগান্তি পোহাতে হয়েছে। যেমন আমাদের কেহেরমানের কিন্তু মারামারি করে একবার ওর এক ছেলের সাথে, লিডারের সাথে মারামারি করে ওর কান ছিঁড়ে গেছিলো। এখন আপনারা দেখেন যে ওর কান ছেঁড়া, দেখেন সে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, ওই পারে আরেকজন দাঁড়িয়ে আছে, দুইজনে দুজনকে মারার জন্য পুরো প্রস্তুত আর কি। সারা মাত্র দুইটা মোরগ যেমন একত্রে মারামারি শুরু করে, একটা আরেকটাকে কামড়ে ধরে, ওরাও একই অবস্থা। আর মোরগের ক্ষেত্রে এটা এতটা রিস্কি না হলেও খরগোশের ক্ষেত্রে এটা কিন্তু মানে রক্তাক্ত হওয়া পর্যন্ত পৌঁছায়। মানে দেখা গেছে যে একটা আরেকটার ঘাড়ে কামড় দিচ্ছে, বা একটা আরেকটার গালে কামড় দিচ্ছে, ঠোঁটে কামড় দিয়ে ছিঁড়ে ফেলতেছে, বা কানের মধ্যে কামড় দিয়ে কান ছিঁড়ে ফেলতেছে, এরকম রক্তারক্তি একটা অবস্থা। আমরা এখনও পর্যন্ত দুইটা ছেলে খরগোশ একসাথে ছেড়ে রাখতে পারি নাই, কারণ দুইটাকে একসাথে ছাড়লেই দুইটা মারামারি করে এবং প্রচণ্ড মারামারি করে, মানে লাফিয়ে লাফিয়ে মারামারি করে। এখন আপনি যদি বলেন যে আমি ওদেরকে ছেড়ে দেই আর ওরা একসাথে মারামারি করুক দেখবেন, এটা পসিবল না। কারণ একবার মারামারি করছে, যার ফলাফল হিসেবে 2 মাস কেহেরমানের কানে ট্রিটমেন্ট করা লাগছে, তারপরে ঠিক হয়েছে, ডাক্তার পর্যন্ত দেখানো লাগছে। কিছুদিন আগে লিডারের সাথে মারামারি হয়েছে, কেহেরমান লিডারের ঘাড়ের মধ্যে কামড় দিছে, এমন মার দিছে ও এখনও পর্যন্ত সুস্থ হয় নাই, ওকে এখনও ট্রিটমেন্ট করা লাগতেছে। আজকে অনেক মানে প্রায় 2 মাস যাবৎ ওর ট্রিটমেন্ট চলতেছে, এখনও পর্যন্ত সুস্থ হয় নাই। তো খরগোশের এই মারামারিগুলো অ্যাভয়েড করার জন্য আপনারা অবশ্যই ছেলে খরগোশগুলোকে সবসময় আলাদা আলাদা রাখবেন, কখনোই একসাথে করবেন না। যারা মনে করেন যে আমি অনেকগুলা ছেলে খরগোশ বা অনেকগুলা খরগোশ একসাথে ছেড়ে রাখবো, ওইটা আসলে পসিবল না, মারামারি প্রচুর হবে। তো এটা হলো একটা বিষয়। আর এটাও অনেকে জিজ্ঞেস করতে পারেন যে মেয়ে খরগোশ মারে কেন, বা মেয়ে খরগোশ কি কামড় দেয়, বা মেয়ে খরগোশ কি মারামারি করে। দেখেন, ছেলে খরগোশের ক্ষেত্রে যেমন 10টা খরগোশের মধ্যে 9টাই মারামারি করে, 9টাই মারামারিতে অভ্যস্ত। কিন্তু মেয়ে খরগোশের ক্ষেত্রে 10টা খরগোশের ক্ষেত্রে আমি যেটুকু দেখেছি যে একটা বা দুইটা খরগোশ একটু অ্যাগ্রেসিভ হয় বা মারামারি করে, বাকি 8-9টাই ভদ্রভাবে থাকে, ওই রকম মারামারি করে না। তো এটার একটাই হচ্ছে, আমার যেমন একটা খরগোশ আছে, ওর একটা ছোট বাচ্চা ছিল, ওই বাচ্চাটাকে আরেকটা খরগোশ একদিন মারছিল। তো ওই একদিন মারার পর থেকে ওই খরগোশটাকে দেখা মাত্র ওই ক্যাডার আক্রমণ করে তাকে। তো এই জন্য মেয়ে দুইটাকেও এখন আলাদা রাখতে হয়, একসাথে ছাড়া যায় না, বা একটাকে হয়তো ছাদে ছাড়ি আর একটাকে হয়তো ভিতরে আটকে রাখি, এভাবে আর কি ছাড়তে হয়। তো কেহেরমানের পরিস্থিতিটা তো দেখছেনই, ওরা এভাবে মারামারি করে। আর খরগোশের ক্ষেত্রে যদি মারামারি করেই ফেলে বা এরকম পরিস্থিতি সৃষ্টি হয়ই, তাহলে এটা রক্তারক্তি হয়ে গেলে, কেটে ছিঁড়ে গেলে কোথাও, সেক্ষেত্রে আপনি বরফ রাখবেন সবসময় বাসায়। বরফ ধরলে কিন্তু ওদের রক্ত পড়াটা বন্ধ হয় আর রক্ত জমাট বাঁধে খুব সহজে। আর যদি কোনো ইনফেকশন হয়ে যায় তাহলে প্রচুর পরিমাণে তুলসী পাতা খাওয়াবেন, এতে আশা করি অনেকটাই ইনফেকশন ঠিক হয়ে যাবে। আর যদি ঠিক না হয় তাহলে আপনারা কিছু ওষুধের ব্যবহার করতে পারেন, যেমন অ্যান্টিবায়োটিক কোনো একটা ব্যবহার করতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ নেওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। সবচেয়ে বড় বিষয়, আপনারা যাতে ওরা মারামারি করতে না পারে এটা সবসময় খেয়াল রাখবেন।
অনেক পাজি, অনেক বানর, কিন্তু অনেক ভালো, গুড বয়।
দেখেন এখনও ফাঁদ পেতে আছে।
কেরমান অনেক ভালো একটা বাবু।
যাই হোক, আশা করি এই ভিডিওটাতে কিছুটা হলেও উপকৃত হবেন যারা খরগোশ পালন করেন। আর কিছু মানুষ আছে আসলে খরগোশকে খোঁজা করায় বা খরগোশের যে পুরুষত্ব এটা নষ্ট করে। এটা আসলে প্রাকৃতিক একটা পদ্ধতি, এটাকে আপনি অস্বাভাবিকভাবে নষ্ট করলে এটা তো ওই খরগোশের স্বাভাবিকত্বই থাকতেছে না, সে তো অস্বাভাবিক হয়ে যাচ্ছে। এই যে মারামারি করবে, একটা ছেলে খরগোশ আর একটা ছেলে খরগোশের সাথে মারামারি করবে, এটাই তো নর্মাল। এটা যদি নর্মালকে আপনি যদি ওকে বলদ বানিয়ে বসিয়ে রাখেন তাহলে তো ওর কিউটনেস থাকতেছে না, ওর যে ন্যাচারাল সৌন্দর্য সেটা থাকতেছে না। তো এই কাজগুলো কেউ করবেন না। আর যারা এই সমস্ত জিনিস বলে তারা অবশ্যই প্রাণীর অধিকার রক্ষার জন্য আওয়াজ তুলবেন এবং এই সমস্ত লোকজনকে অ্যাভয়েড করবেন, তাদের বিরুদ্ধে আপনারা রিপোর্ট করবেন যারা এই সমস্ত খোঁজা করা বা খরগোশকে ওই বলদ বানানো, যেটাকে বাংলা ভাষায় আমরা জানি গরু ছাগলকে যেরকম বানায়, এগুলো করা, এগুলোর থেকে আপনারা দূরে থাকবেন আর এগুলো কখনো করবেন না। ওদের এই ন্যাচারাল যে বিহেভিয়ারগুলো, এগুলো পেতে হলে ওদেরকে সম্পূর্ণভাবে স্বাধীনতা দিতে হবে, তাদের ন্যাচারালিটি নষ্ট করা যাবে না। এটাই আমার কথা। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনার খরগোশগুলোর খাসলত যদি এরকম মারামারির হয়, দেখেন ভিডিও শেষ করব, তারপরেও এখানে দুইটাকে আলাদা করাই যাচ্ছে না, ছুটে গিয়েই ওইটার কাছে যাচ্ছে বারবার, ধরে ধরে বারবার আলাদা করতে হচ্ছে। তো আপনার খরগোশেরও যদি এই ধরনের স্বভাব থাকে তাহলে ওদের এরকম কোনো কিউট আচরণ থাকলে সেগুলো আমার কাছে পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপে, আমি আমার চ্যানেলের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।